আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুকে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা দুটি নৌকা থেকে 28 জন শরণার্থী উদ্ধার করছে দুটি নৌকা থেকে। এই দুটি নৌকা গতকাল রাতে ইতালির ক্যালাব্রিয়া উপকূলে আসছে। পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ক্যালাব্রিয়া রাখা হয়েছে। এই নৌকাটি দুটো ছিল কাঠের নৌকা, ছোট ছোট দুটি কাঠের নৌকা ছিল। পরে সরাসরি ইতালি ক্যালাব্রিয়া উপকূলে আসছে, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার, যে গত 24 ঘন্টায় ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে 5টি নৌকা থেকে 375 জন শরণার্থী উদ্ধার হয়েছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। এই 5টি নৌকা তিউনিসিয়া ও লিবিয়া থেকে যাওয়া হয়েছিল। 5টি নৌকা সরাসরি ইতালির উপকূলে গেছে। পরে ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে। আপনারা বলতেছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত লিবিয়া ও তিউনিসিয়া থেকে শরণার্থী যায়, যে আবহাওয়া ভালো ছিল তার জন্য ইতালির ল্যাম্পেদুসায় শরণার্থী পৌঁছাইছে। এই 375 জন শরণার্থীর ভিতর বাংলাদেশি, পাকিস্তানি আর অন্য জাতীয়তার শরণার্থী ছিল, এটা প্রকাশ করছে ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস 4 তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্য সাগরের উদ্দেশ্যে রওনা দিছে শরণার্থী উদ্ধার করার জন্য। যে লিবিয়া থেকে আর তিউনিসিয়াতে যে শরণার্থী যাবে সেই শরণার্থী উদ্ধার করার তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্য সাগরের উদ্দেশ্যে রওনা দিছে উদ্ধারকারী সংস্থা জাহাজ, এটা তারা প্রকাশ করছে। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে আপনাদের দুঃখের সাথে জানাচ্ছি যে লিবিয়া থেকে ছেড়ে যাওয়া 26 জন শরণার্থী এখন বর্তমানে মধ্য ভূমধ্য সাগরে নিখোঁজ আছে। যে এই নৌকাটি লিবিয়ার উপকূলে ছেড়ে যাওয়ার পরে এই নৌকাটি এখন বর্তমানে মধ্য ভূমধ্য সাগরে নিখোঁজ আছে। কয়েকটা নিউজে এই খবরটা বলা হয়েছে যে এরকম লিবিয়াতে ছেড়ে যাওয়া 26 জন শরণার্থী এখন বর্তমানে মধ্য ভূমধ্য সাগরে নিখোঁজ আছে, তাদের কোনো খোঁজ পাইতেছে না। এখন ইউরোপীয় সংস্থা জাহাজ তারা এই শরণার্থী খোঁজ কিন্তু কোনো খোঁজ পাইতেছে না, এটা জানাইছে লিবিয়ার কর্তৃপক্ষ। লিবিয়া কর্তৃপক্ষ আরও জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্য সাগর থেকে শরণার্থী আটক করছে, যে তারা 29শে সেপ্টেম্বর থেকে 5ই আগস্ট পর্যন্ত লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্য সাগর থেকে ৪৩৩ জন শরণার্থী আটক করছে। এটা হলো ২৯শে সেপ্টেম্বর থেকে ৫ই আগস্ট পর্যন্ত এই শরণার্থী আটক করছে লিবিয়ার কোস্টগার্ড। আপনারা অবগত আছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত লিবিয়া থেকে শরণার্থী ইতালির উদ্দেশ্যে ছেড়ে দেওয়া হয়। কিছু শরণার্থী ধরা খায় আর কিছু শরণার্থী ইতালিতে পৌঁছায়। তারা বলছে যে তারা ২৯ তারিখ থেকে ৫ই আগস্ট পর্যন্ত এই শরণার্থী আটক করে তাদেরকে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়, যেটা প্রকাশ করছে লিবিয়ার কর্তৃপক্ষ। আজকে আবার আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো, যে অনেকে জানতে চান এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের সে বলে আপনারা স্ক্রিন যে পিকচার দেখাচ্ছেন এটাও লিবিয়ার আবহাওয়া। ৮ তারিখ থেকে ১৩ তারিখ পর্যন্ত লিবিয়ার আবহাওয়া, যে ৮ তারিখে লিবিয়ার আকাশে হালকা মেঘ থাকতে পারে, পরে যে কয়দিন আবহাওয়া ভালো দেখা যাচ্ছে লিবিয়ার আকাশে। আর এটাই ছিল আজকে গত ২৪ ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যদি কেউ ভাই বোনেরা লিবিয়াতে ইতালিতে পৌঁছায় থাকে তাহলে আপনারা কমেন্টে জানাই দিন, আর আপনি অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।